যারা কবুতর লালন পালন করেন তাদের এই পণ্যটি বেশ প্রয়োজন। এটার নাম হচ্ছে দোল। আরেকটি রয়েছে কবুতরের ফিটার, এটার মধ্যে পানি খায়। আরেকটি রয়েছে কবুতরের ছোট খাবার পাত্র। আপনারা এটার মধ্যেও খাবার খেতে দিতে পারবেন, এটার মধ্যেও দিতে পারবেন, আর এটার মধ্যে আপনারা পানি দিতে পারবেন। চাইলে এটার মধ্যেও আপনারা চাইলে পানি দিতে পারবেন। এগুলো একেবারেই কম মূল্যের। আপনাদের যদি এগুলো প্রয়োজন পড়ে বলবেন যে কবুতরের জন্য লাগবে, কবুতরের ডোলটা, তারপর আছে কবুতরের ফিটার, এবং এখানে রয়েছে কবুতরের আরেকটি খাদ্যের পাত্র। আপনারা এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো স্পেশাল ভাবে এসেছে। এটা এরকম যারা খাঁচা ফিটিং করে কবুতর পালন করেন, এটা খাঁচা, এই খাঁচার ভিতরে অনেকে মুরগি পালন করেন, অনেকে কবুতর রেখেও পালন করেন। অনেক বিদেশি কবুতর রয়েছে। এখানে দেখেন লক করা রয়েছে। এই লকগুলো খাঁচার বাহিরে যদি আমি এরকম ভাবে লাগিয়ে দেই তাহলে এরকম ঝুলে থাকবে এবং কবুতর কিন্তু এখানে এসে পানি খাবে। আর এটা এরকম মুখ ঘোরানো যায়, মুখ ঘুরিয়ে আপনি জায়গা মতো এটা দিয়ে আপনি ফিটিং করে দিতে পারবেন। এই দেখেন এখন সরাসরি কিন্তু এই ভিতর থেকেই খেতে পারবে। প্রতিটার মধ্যেই এরকম সিস্টেম দেওয়া রয়েছে। আপনারা এখানে দেখেন উপরে এটার এটার মধ্যেও ধরার মতো একটি জায়গা রয়েছে এবং পানি আসার মতো একটি জায়গা রয়েছে। আর এখানে যে খাদ্যের পাত্রটি বা পানির পাত্রটি দেখতেছেন, এটাও লাগানোর জন্য অ্যাঙ্গেল করে দেওয়া হয়েছে, এরকম ভাবে ঝুলে থাকবে। এই হচ্ছে বিষয়। যারা কবুতর লালন পালন করেন, এই ধরনের পণ্য খুঁজেন, তারা আমার কাছ থেকে একেবারেই পাইকারি দরে এগুলো নিতে পারবেন। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে এই কবুতরের ডোল, ঝুড়ি এবং চাইলে আপনারা এই খাঁচাগুলোও অর্ডার করে নিতে পারেন। খাঁচাগুলো আমরা বিক্রি করছি কেজি দরে। এটা আপনার কত নাম্বার তার দিয়ে এটি বানাতে চান, কোন সাইজের বানাতে চান, সেই সাইজ বললে সেটা মাপে যে দামটি আসে সেটি কিন্তু আমরা বলে আপনার কাছ থেকে নিতে পারবো। আর এগুলো আমরা এরকম থাকবে, এটা শুধু পাট করে দেব, আপনারা এটা সাইজ মতো জায়গা মতো যখন যাবে ইচ্ছা অনুযায়ী কিন্তু এটি লাগিয়ে নিতে পারবেন। সেই সিস্টেম করে আমরা পাঠিয়ে দেব। এই হচ্ছে বিষয়। এর এর চাইয়ে বড় বড় যে খাঁচাগুলো রয়েছে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খাঁচাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, তবে আপনার হোম ডেলিভারি যে কোনো পণ্য নিলে খরচ তুলনামূলক কুরিয়ারের চেয়ে বেশি পড়বে, তাই অবশ্যই সেটি আপনাদেরকে বহন করতে হবে। আর আমরা যে কোনো পণ্য বিক্রি করি, এগুলো আমরা বেশিরভাগই জেলা ভিত্তিক দিয়ে থাকি, যেগুলো ভারী পণ্য হয়। যেমন এখানে যদি আপনার বিশটি খাঁচার প্রয়োজন পড়ে বা তিরিশটি খাঁচার প্রয়োজন পড়ে, সেটি হিউজ পরিমাণ ভারী হবে, সেটা আপনাকে জেলা থেকে নিতে হবে। আর যদি আপনি বলেন যে আমার একটি বা দুটি খাঁচার প্রয়োজন, সেখানে দেখা গেলো যে সাত কেজি বা দশ কেজি অর্ডার ওজন হয়ে গেছে খাঁচাগুলো, তাহলে ওই দশ কেজি ওজন হিসেবে যে খরচটি কুরিয়ারে নেয় সে খরচটি আপনাকে বহন করে নিয়ে নিতে হবে। এই হচ্ছে বিষয়। যারা কবুতর পালন করেন, মুরগি পালন করতে চান ছোট এরকম খাঁচার ভিতরে রেখে, তারা সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।